ও যদি 100 বার হজ করে, কাবা শরীফের মধ্যে দিয়ে ঝাড়ু দেয়, কাবা শরীফে সেজদা দেয়, হাজরে আসওয়াদকে চুমু দেয়, রমাদান মাস আসলে গোটা পৃথিবীর লোককে দাওয়াত দিয়ে খাওয়ায়, সে কোটি কোটি টাকা ইনকাম করে, প্রতিদিন কোটি কোটি টাকা মানুষকে দান করে দেয়। এই ব্যক্তি দৈনিক চার ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্তকে ছেড়ে দেয়, এই ব্যক্তি কাফের, কাফের, কাফের। পৃথিবীর কোনো মুফতি মাওলানা থাকতে পারবে না, পৃথিবীর কোনো মুফতি মাওলানা টিকতে পারবে না আমার এই কথার সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে না, সে ব্যক্তি কাফের। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিয়েছে, এই ব্যক্তি কাফের। এক ওয়াক্ত সালাত ছেড়েছে মানে নগদ বহু কাফের আমার সামনে বসে আছেন আপনারা। আপনার যদি লজ্জা লাগে, আপনার যদি পাঁচ মানুষের হয়, আপনার যদি লজ্জা নামক আল্লাহ সেলটাকে যদি দিয়ে থাকেন যে আজকের পর থেকে আপনি সালাত আদায় করবেন কিয়ামত পর্যন্ত, করতেই হবে যে কোনো মূল্যে।